প্রিয় দর্শক, আপনার কাছে যদি এক টাকাও না থাকে, কিন্তু আপনার হাতে চব্বিশ ঘন্টা সময় থাকে, আপনি কি করবেন? বেশিরভাগ মানুষ জানে না এই চব্বিশ ঘন্টায় তাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। বন্ধুরা, সময়ের সঠিক ব্যবহারেই ঠিক করে দেয় কে সফল হবে, কে ব্যর্থ। সময় কেবল ঘড়ির কাঁটা নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্ত। হারানো সময় আর কখনো ফিরে আসে না। সেজন্য সময়কে কাজে লাগানো মানেই নিজের ভবিষ্যৎ গড়া। সফল মানুষরা জানে এক মিনিটও নষ্ট করা যায় না। আপনার প্রতিদিনের ছোট ছোট কাজেই বড় অর্জনের ভিত্তি। আজ যা করছেন, আগামীকাল তার ফল দিবে। কাজটি যত ছোটই হোক, শুরু করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা সময়কে নষ্ট করে তারা পিছিয়ে পড়ে। অলসতা, দেরি, কাল করব, এগুলো স্বপ্নকে নষ্ট করে। আবার যারা সময়কে গুরুত্ব দেয় তারা সব বাধা অতিক্রম করে। জীবনের চব্বিশ ঘন্টা আমাদের সবার কাছে সমান, কিন্তু ব্যবহারের পার্থক্য মানুষকে আলাদা করে। প্রতিদিন সময়কে পরিকল্পনা করে ব্যবহার করুন। সকালে উঠে লক্ষ্য ঠিক করুন, কাজ শুরু করুন। সময়কে বন্ধু বানান, শত্রু নয়। সময়কে নষ্ট করলে শত্রু আপনাকে ধ্বংস করবে। সময়কে কাজে লাগালে বন্ধু আপনাকে সফল করবে। ইতিহাসের প্রতিটি মহান মানুষ সময়কে কাজে লাগিয়েছে। Isaac Newton, Thomas Edison, Nelson Mandela, তারা জানত সময় মানে শক্তি, আর এই শক্তি ব্যবহার করে তারা চমৎকার সফলতা পায়। প্রতিদিনের অল্প অল্প প্রচেষ্টা বড় অর্জন দেয়। আজকের এক ঘন্টা কাজ আগামীকালের সাফল্যের মূল। একদিন এক ঘন্টা নয়, প্রতিদিন এই অভ্যাস আপনাকে এগিয়ে নেবে। সময়কে অলসতার হাতে দেবেন না। নিজের উপর নিয়ন্ত্রণ নেওয়া। সময়ের সঠিক ব্যবহার মানে স্বপ্নকে বাস্তবায়ন করা উচিত। যারা আপনাকে গুরুত্ব দেয় তারা জীবনে কখনো হেরে যায় না। বন্ধুরা, এখনই যদি আমরা সময়কে গুরুত্ব না দেই, আমরা স্বপ্ন থেকে অনেক দূরে সরে যাব। আমাদের জীবনের সব সুযোগ হাতছাড়া হবে। তাই সময়ের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য ঠিক করুন, একে একে পূরণ করুন। তারপর দেখবেন বড় লক্ষ্য সহজ হয়ে যাবে। সময়কে নষ্ট করা মানে নিজের জীবন নষ্ট করা। সময়কে কাজে লাগানো মানে নিজের ভবিষ্যৎ গড়ে তোলা। এক মিনিটও সময় নষ্ট করবেন না। প্রতিটি সময়কে অর্থবহ করুন। সকাল থেকে রাত প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। শুধু কাজেই নয়, শেখা, উন্নতি, পরিকল্পনাও গুরুত্বপূর্ণ। আজ যা শিখবেন, আগামীকাল সেটা আপনাকে এগিয়ে নেবে। সময়কে গুরুত্ব দিন, সময়কে সম্মান দিন। ঘড়ির কাঁটা থেমে থাকে না, জীবনও থেমে থাকে না। প্রতিটি মুহূর্ততে সিদ্ধান্ত নিন, কাজ শুরু করুন, সময়কে নষ্ট করবেন না, কাজে লাগান। আর দেখুন, ধীরে ধীরে সফলতা আপনার কাছে আসবে। তো প্রিয় বন্ধুরা, সময়কে ভালোবাসুন, সময়কে কাজে লাগান এবং সময়কে জীবন সঙ্গী বানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।